আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম কাঁচা কাঁঠাল ভাজি। আমি কাঁচা কাঁঠাল ভাজা দীর্ঘ এক বছর ওয়েট করেছি, কারণ গত বছর যখন আমি খেতে চেয়েছি তখন এটা শেষ হয়ে গেছিলো, কোথাও খুঁজে পাইনি, সব পেকে গেছিলো। তো আজকে হচ্ছে আমি নিয়ে এসেছি বাজার থেকে অনেক খুঁজে। তো চলেন আজকে হচ্ছে সেটা আমরা ভাজি কীভাবে করবো সেটা এখন দেখাবো। তো দেখেন কাঁচা কাঁঠালটা অনেক কষ্ট করে কাটতে হচ্ছে, কারণ যারা হচ্ছে কাটাকাটি কম পারেন তারা কিন্তু ভুলেও কাটা কাঁঠালটা কাটতে যাবেন না, অবশ্যই এক্সপিরিয়েন্স লোক দিয়ে কাটতে হবে। আমার তো কেমন হয়ে গেছে কাঁঠালটা কাটতে, এত পরিমাণে হার্ড হয়। তো দেখেন আমি যেহেতু চাকা চাকা করবো সেজন্য হচ্ছে আমাকে একটু গোল করে স্লাইস করতে হবে। আমার কাঁঠালটা একটু এবড়ো তেবড়ো ছিল, যার কারণে কাটতে আমার বেশি কষ্ট হচ্ছিলো আরও, মানে কোনোভাবে আমি সুন্দরভাবে সাইজ করতে পারছিলাম না। তো যারা হচ্ছে গোল চাকা চাকা করতেছেন তারা অবশ্যই একটু ছোটোখাটো একটু এক সাইজের সমান লম্বা টাইপসের কাঁঠালগুলো নেবেন। তো দেখেন আমি হচ্ছে চামড়াটা হচ্ছে আগে ছিঁড়ে ফেলবো, যেহেতু আমার কাটতে খুবই কষ্ট হচ্ছে, চামড়া সহ খুবই হার্ড এটা। তো চামড়া সহ আগেটা কেটে ফেললে, আগে যদি আমি চামড়া কেটে নিই তাহলে কিন্তু এটা খুব সহজে সাইজ করা যাবে। তো দেখেন আমি হচ্ছে এখানে চাকা চাকা করে কেটে নিয়েছি কয়েক পিস। আমি এইভাবে কয়েক পিস করব আর কয়েক পিস হচ্ছে ছোট ছোট ভাজি করব। তো এখানে মাঝখানে যে আটিটা আছে এটা আমি সিদ্ধ করার পরে ফেলে দিব। তো দেখেন অবস্থা, খুবই কঠিন হচ্ছে এই কাঁচা কাঁঠাল কাটাটা, খুবই কষ্ট, খুবই হার্ড। তো দেখেন এই চাকা চাকা করে রাখাটা, এটা হচ্ছে আমি এখন একটা হাঁড়িতে নিয়ে নিব। হাঁড়িতে নিয়ে নিচ্ছি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে হাঁড়িতে দেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন লবণ দিচ্ছি হালকা, তারপরে হচ্ছে দিয়ে দিব একটু করে হল হলুদের গুঁড়া, যাতে এটা কালো হয়ে না যায়। এটা কিন্তু যদি একটু সিদ্ধ করে না হয় তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে, কল কলার মতো আর কি। তো আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি, তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না, আমারটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে সেজন্য হচ্ছে অনেকটাই হচ্ছে দুইটা পিস হচ্ছে একদম গলে গেছে। তো আমি এটা এডিট করি না, আপনাদের সাথে শেয়ার করলাম যাতে হচ্ছে আপনারা যাতে এই ভুলটি না করেন আর কি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, যখন পানিটা সিদ্ধ হয়ে আসবে দুই তিনটা বলক উঠলেই হচ্ছে আপনারা এটা নামিয়ে ফেলবেন। তো এখানে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ। এই তিনটা উপাদান দিয়ে হচ্ছে আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে মেখে নিব। যেমন হচ্ছে আমরা বেগুন ভাজি করি না, সেরকম হচ্ছে বেগুন ভাজির মতো করেই হচ্ছে এটা করতে হবে। তো একটু হচ্ছে এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। এটা হচ্ছে যেহেতু বেশি নরম হয়ে গেছে সেজন্য আমার একটু কষ্ট হয়েছে, তো একটু হার্ড রাখবেন। তো এখন হচ্ছে নিয়ে নিয়েছি আমি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন। এখন আমি চাকা চাকাটা দিয়ে দিলাম। তো চাকা চাকা আমি ভেজে নিয়েছি উল্টো পাল্টা করে। দেখেন একটা সুন্দর একটা কালার এসেছে। এখন হচ্ছে আমি যে ছোট ছোট পিস করে রেখেছি সেটা আমি আর ভিডিওতে দেখাইনি, ছোট ছোট পিস কীভাবে করেছি এটা আপনারা নিশ্চয়ই করতে পারবেন, সেজন্য দেখাইনি। তো এখন হচ্ছে সেই ছোট পিসগুলো আমি ভাজতেছি। দেখেন ছোট পিসগুলো মনে হচ্ছে না যে একটা ফার্মের মুরগির যে মাংসগুলো টুকরা টুকরা করে রেখেছি এরকম, ঠিক খেতেও কিন্তু সেরকমই মজা ছিল। আর এখানে যে ছোট লম্বা লম্বা ইয়েগুলো আছে সেগুলোকে আপনার পেঁয়াজের বেরেস্তা যেরকম হয় না, ঠিক ওরকম টেস্টটা। এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা হিসেবে আপনি ইউজ করতে পারেন। খেতে কিন্তু এরকম মচমচা, আর খুব খুবই ভালো লেগেছে আর কি। তো দেখেন আমার রেডি হয়ে গেছে কাঁঠাল ভাজা। এ আমার হচ্ছে আরও দুটা রেসিপি থাকবে, পরপরা হচ্ছে আমি দুটো রেসিপি দিব আর কি। তো সেই জন্য সাথে থাকতে হবে, আমার চ্যানেলের সাথে থাকতে হবে, তাহলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো যারা হচ্ছে আমার মতো একটু নাক ছিটকানো স্বভাব আছে, ছি এটা কেমনে খাবো, কি খাবো, কখনো খাইনি, খাবো না। তো আমার হচ্ছে খুব ইচ্ছা ছিল, যেহেতু এটা আমি অনেকবারই শুনেছি এটা মাংসের মতো খেতে, তো সেজন্য হচ্ছে আমি রিস্ক নিয়ে রান্না করেছি। সবাই বলছিল না জানি ফেলে দিতে হয়, কিন্তু আসলেই ফেলে দিতে হয়। সবাই খুব মজা করে প্রাণ ভরে খেয়েছে, আমি নিজেও খেয়েছি। তো সবাই হচ্ছে এভাবে রান্না করবেন, রান্না করে খাবেন। কাঁচা কাঁঠাল শেষ হওয়ার আগে কিন্তু খেতে হবে, কিন্তু পরে যখন খেতে চাইবেন তখন কিন্তু সব পেকে যাবে, কোথাও কাঁচা কাঁঠাল পাবেন না। তো আজকে হচ্ছে কাঁচা কাঁঠাল এনে এভাবে রান্না করে খাবেন, আর সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করবেন।